আগেও না পরেও না, পাক্কা 1 মাস পর কিন্তু আরেকটা ব্যাকপ্যাক করে আমি বেরিয়ে পড়লাম আরেকটা ট্যুর করতে। উইদাউট পাসপোর্ট, উইদাউট ভিসা আমি যাচ্ছি ফরেন ট্যুরে একদিনের জন্য। হ্যাঁ বন্ধুরা, কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলছি, জাস্ট দেখতে থাকো। যদিও কোনো প্রিপারেশন ছিল না যাওয়ার, কিন্তু মিস্টার সাহাকে তো তোমরা এতদিন চিনেই গেছো, হুট করে একটা প্ল্যান করে বসে। আগামীকাল হচ্ছে 15 অগস্ট আর আমরা 14 অগস্টে দুপুরবেলায় বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি ভুটান। যদিও ভুটান আমাদের পাশের দেশ আর আমাদের এই আসাম থেকে কাছাকাছি ভুটানের একটা সাইড পড়ে, তো সেখানেই ঘুরতে আমরা যাব। আর তাই আমাদের পাসপোর্ট ভিসার প্রয়োজন পড়েনি। আর দেখো আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি আর পিক করে নিলাম ননদ আর নন্দাই আর মাম্মাম মানে গুনগুনকে। আর তারপর এবার যাচ্ছি বোনের বাড়ি। আমাদের কিন্তু এই ট্যুরে অনেকজন যাচ্ছে আমাদের সাথে। আর বোনের বাড়িতে যাব আর রেল লাইনে দাঁড়াবো, সেখানে গেট পড়বে না সেটা তো আর হতে পারে না। যদিও এই রাস্তাটা দিয়ে এখন বেশি আসা যাওয়া করি না ফ্লাইওভার হওয়ার পর থেকে, কিন্তু আজকে ওই ননদ নন্দাইকে পিক করে আসার সময় তো এদিক দিয়েই আসতে বাধ্য, তাই এদিক দিয়ে আসতে কিন্তু গেট পড়ে গেল আর আমরা লেট হয়ে গেলাম। আর এখানে এসে দেখি সবাই কিন্তু রেডি মোটামুটি, আর এবার আমরা বেরিয়ে পড়বো। আর দেখতেই পারছো কতজন যাচ্ছি আমরা, সবার সঙ্গে তোমাদের আস্তে আস্তে ইন্ট্রোডিউস করাবো। আর এই যে দেখো আমরা তিনটে গাড়ি নিয়ে যাচ্ছি। আর এখন কিন্তু বাজছে দুপুর 12টা। আমি কি আগেও বলেছি টাইমটা? তো যাই হোক, বের হতে না হতেই জাস্ট 1 ঘন্টা রাস্তা আসার পর রাস্তায় এরা সবাই দাঁড়িয়ে পড়লো আখের জুস খেতে। তো আমি আবার আখের রস একদমই পছন্দ করি না, তো আমি খাবো না, আর বাকিরা সবাই খাবে। জানি না এদের কি হয়েছে, আমরা যেহেতু খাওয়া দাওয়া করে বেরিয়েছি এখন তো এসব খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ওই কিছুই না, জাস্ট এমনি টাইম পাস করার জন্য সবাই দাঁড়িয়েছে। তো দেখতেই পাচ্ছ গাড়ির পেছনে আমরা বসেছি আর সামনে কিন্তু চন্দনদা আর মিস্টার সাহা। আর এই যে দেখো সবাই কিন্তু আখের জুস খাচ্ছে, আর আমি এটা একদমই পছন্দ করি না, ছোটোর থেকেই পছন্দ করি না। আমাদের দার্জিলিংয়ের ট্রিপটাতেও কিন্তু সোমা চন্দন মানে ননদ নন্দাইয়েরও যাওয়ার কথা ছিল, কিন্তু সোমার শরীরটা খারাপ করলো, যার জন্যে কিন্তু ওরা গেল না। কিন্তু ওরা তারপর গিয়েছিল হচ্ছে তাওয়াং। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো আকাশের অবস্থা দেখে বুঝতেই পারছো কি পরিমাণ গরম আজকে আর কি পরিমাণ রোদ্দুর। তো যাই হোক, আমি কিন্তু আজকে প্রথম ভিজিট করছি রঙিয়া টাউনে। এখানে একটা হোটেলে আমরা দুপুরে লাঞ্চ করতে যাচ্ছি। যদিও হোটেলটার কথা চন্দনদা সারা রাস্তা বলতে বলতে এসছে যে বৌদি তোমার হোটেলটা বাইরে থেকে দেখলে পছন্দ হবে না, কিন্তু খাওয়ার পর তুমি বলবে যে না খেলাম কিন্তু। আর সত্যি তাই, দেখো হোটেলটা বাইরে বাইরে থেকে কিন্তু দেখে তোমরা ভাবতে পারো নর্মাল একটা ছোটো মোটো হোটেল, কিন্তু খাবারের থালি জাস্ট অমায়িক আর রান্নাবান্না জাস্ট অমায়িক। চন্দনদা গতকালকেই মানে অর্ডার করে রেখেছিল আমাদের জন্য লোকাল চিকেন, আমরা এতজন আসবো বলে রেখেছিল, তো সেইটাই অ্যারেঞ্জ করে রাখা হয়েছে। আর থালিতে তো দেখতেই পেলে কত কি আইটেম দিয়েছে, আর তোমাদের সঙ্গে একটা একটা করে বললাম না, দেখতেই পেলে। আর সঙ্গে কিন্তু ছিল লোকাল চিকেন। আর খাওয়া দাওয়া করে জাস্ট আমরা বেরিয়ে পড়লাম আমাদের ভুটানের উদ্দেশ্যে।
আর এই যে দেখো, পাহাড় দেখেই মনটা খুশি হয়ে গেল। আর পাহাড় দেখেই মনে হচ্ছে যে আমরা কিন্তু পৌঁছে গেছি ভুটানের কাছাকাছি। বেশি দূরত্ব নয় আমাদের বরপেটা রোড থেকে, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা পৌঁছে গেছি। দুপুরে লাঞ্চ করতে দাঁড়িয়েছিলাম, বাচ্চাদের খাওয়ানো হলো, এই জন্য একটু লেট হলো। আদারওয়াইজ কিন্তু যদি ডাইরেক্ট চলে আসতাম তাহলে কিন্তু হায়েস্ট তোমার 2.5-3 ঘন্টা লাগবে হয়তো। আর এই যে দেখো কি সুন্দর লাগছে না বাইরেটা দেখতে, আর বিশেষ করে পাহাড়গুলো দেখে যেন মন ভরে গেল। আর সবুজে সবুজে ঢাকা সব কিছু। আমাদের আসামেও কি পাহাড়ের অভাব আছে বলো? দার্জিলিংয়ে যদিও পাহাড় দেখতে গিয়েছি, তবুও কিন্তু আমাদের আসামেও কিন্তু কম পাহাড় নেই, কম সুন্দর প্রাকৃতিক দৃশ্য নেই আমাদের আসামে, কম সুন্দর দেখার মতন জায়গা, অনেক মানে অনেক দেখার মতন জায়গা আছে আমাদের আসামে। তো যারা বাইরে থেকে যদি কেউ আমার ব্লগ দেখে থাকো, তোমরা একবার এসো আমাদের আসাম ঘুরতে। আর এই যে দেখো, আমরা কিন্তু মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছি। আর এই বাইরের দৃশ্যটা দেখে মনটা একদম ভরে গেল। তোমাদের সঙ্গে আর কত বলবো যে আমার পাহাড় কতটা প্রিয়, আর ঠিক তাই হয়েছে। যদিও খুব বেশি উচ্চতা নয় এই পাহাড়গুলোর, তবুও কিন্তু পাহাড় তো পাহাড়ই হয়, পাহাড়ের সৌন্দর্য তো পাহাড়েরই হয়, আর কি বলবো। আর চলো এবার তাহলে যেতে যেতে তোমাদের সঙ্গে অনেক গল্প করে ফেললাম, এবার কিন্তু চলো যাওয়া যাক। খাওয়া দাওয়া করে গাড়িতে ওঠার পর থেকে সূর্য মামা একদম আমাকে আলো দিয়ে ভরিয়ে দিচ্ছিল, যার জন্য সূর্য মামাকেও একটু আমার ভিডিওতে এনে নিলাম। আর এই যে দেখো সামনে থেকে কত সুন্দর লাগছিল এই দৃশ্যটা, দেখতে পাচ্ছ? বাড়িতে কিন্তু মিস্ত্রি দাদারা কাজ করছে, আর হুট করে প্ল্যান হয়েছে, হুট করে আবার একদিনের জন্য বাইরে চলে এলাম। দুদিন অ্যাকচুয়ালি, আজকে গিয়ে রাত্রে থাকবো আর আগামীকাল চলে আসবো বিকেলে। তো যাই হোক, এই যে দেখো আবার দেখো চা বাগান, যদিও এই চা বাগান আমাদের বরপেটা রোডেরও কিন্তু কাছাকাছি পার্শ্ববর্তী এরিয়ায় আছে। মানাস ন্যাশনাল পার্কে যাওয়ার পথে কিন্তু আমরা চা বাগান দেখতে পারি। তবুও এইসব সৌন্দর্য তো সৌন্দর্যর মানে তুলনা হয় না, এইসব সৌন্দর্য অন্যরকমই সৌন্দর্য। তো যাই হোক, আমরা এই যে দেখো পৌঁছে গেলাম ভুটানের গেটে। আর ওই যে দেখতেই পাচ্ছ গেটটা। এবার আমরা কমপ্লিট করব আমাদের ইমিগ্রেশন প্রসেস। আর ইমিগ্রেশন প্রসেস কমপ্লিট করতে আমাদের তো পাসপোর্ট ভিসার প্রয়োজন পড়েনি, আমাদের শুধু লেগেছে আমাদের মানে আইডেন্টিটি প্রুফ, মানে ভোটার কার্ড বা আধার কার্ড এইসব। তো এইসব দিয়ে কিন্তু আমরা ইমিগ্রেশন প্রসেস কমপ্লিট করে এখন কিন্তু আমরা আছি ভুটানে। জাস্ট গেটটা ক্রস করে আমরা চলে এলাম ফরেনে। আমাদের সঙ্গে কে কে এসছে তোমরা তো দেখতেই পাচ্ছ, সোমা, চন্দন, গুনগুন, তারপর বোন, নীলাদ্রি, ইউভান, আমি, মিস্টার সাহা, কিয়ান, আর সঙ্গে ছিল কিন্তু নীলাদ্রির ফ্রেন্ডস আর তাদের ফ্যামিলি। সব কিন্তু নীলাদ্রির ফ্রেন্ডস এরা।
আর হচ্ছে ওদের সঙ্গে মিস্টার সাহার বন্ডিংটা অন্যরকম হয়ে গেছে। যদিও ওরা নীলাদ্রির ফ্রেন্ড, তবুও কিন্তু মিস্টার সাহাকে যদিও দাদা ডাকে, আমাকে যদিও দিদি ডাকে, তবুও কিন্তু আমাদের মধ্যে বন্ডিংটা সত্যি খুব ভালো। যেমন সোমা, চন্দন আমার ননদ নন্দাই হলেও ওদের সঙ্গে কিন্তু একটা ফ্রেন্ডশিপের মতন বন্ডিং হয়ে গেছে আমাদের। সত্যি বন্ধুত্ব তো আর বয়সে বা সম্পর্কে হয় না, বন্ধুত্ব হয় মনের মিলে। মনের সাথে যদি তোমার কারোর সাথে মিলে যায়, থিঙ্কিংয়ের সঙ্গে যদি কারোর থিঙ্কিং মিলে যায়, তাহলে তার সঙ্গে বন্ধুত্ব করে নেওয়াটা কোনো ব্যাপারই না। আর সত্যি তেমনটাই হয়েছে এই নীলাদ্রির ফ্রেন্ডসদের সঙ্গে মিস্টার সাহার আর আমার। আর ওরা এতটাই ভালো, মানে যেখানেই দেখা হোক না কেন সব সময় আসবে। আমি যদি নাও দেখি দাদা দিদি করে সবাই এসে কিন্তু সব সময় ডাকাডাকি করে, খুব রেসপেক্ট করে, খুব ভালোবাসা দেয়। আর তাই কিন্তু ওদের সঙ্গে আমরা একদম খুব কমফোর্টেবলি ঘুরেছি। আর এই যে দেখো, আমরা কিন্তু এবার একটা রং ডাইরেকশনে আমাদের রিসর্টের দিকে যাচ্ছিলাম, কিন্তু আধা রাস্তা যাওয়ার পর তারপর সবাই বলল যে না না, এটা না, অন্য রুট। তো যাই হোক, ভুটানের পরিবেশ দেখতেই পাচ্ছ টোটালি আলাদা আমাদের ইন্ডিয়ার থেকে। আর এই যে দেখো ঘরগুলো কি সুন্দর না, সব কটা বিল্ডিংয়ের ডিজাইন মনে হচ্ছিল যে একই। আর এই বিল্ডিংটা সত্যি খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে দেখো, আমরা এবার যাচ্ছি আমাদের রিসর্টের দিকে। এখানের বাড়িঘর, এখানের ব্রিজ, এখানের পরিবেশ টোটালি আলাদা। যদিও একদম কাছাকাছি আমাদের আসাম আর এই ভুটানের এই এরিয়াটা, তবুও কিন্তু টোটালি আলাদা। সত্যি মানে দুই পা পার করে অন্য দেশে আসলেই যেন অন্য পরিবেশে চলে আসি আমরা। আর এই যে আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের রিসর্টে। আমি তো আগেই বললাম রিসর্ট আগের থেকেই বুক করা ছিল, এবার শুধু চেক ইন প্রসেস কমপ্লিট করে আমরা যার যার রুমে চলে যাব। খুবই ক্লান্ত লাগছে বাচ্চা কাচ্চা নিয়ে, মানে এই জায়গায় জায়গায় দাঁড়িয়ে খাওয়া দাওয়া এইসব করাতে করাতে মানে ক্লান্ত হয়ে গেছি। আর খুব গরম ছিল আজকের দিনটা। আর এখানে আসার পর খুব একটা তেমন গরম লাগছিল না, একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ছিল, খুব ঠান্ডাও ছিল না যে ফুল স্লিভস পরতে হবে বা কিছু। তো যাই হোক, আমাদের ওদিকে সব হাজব্যান্ডরা গিয়েছে যে হচ্ছে কি চেক ইন প্রসেস কমপ্লিট করতে, আর আমরা বাইরে বসেছিলাম। আর ওখানে একটা পেট দেখতেই পেলে তোমরা, কি কিউট ছিল। আর এই যে মিররটা দেখে আমি নিজের ক্লান্ত ফেসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপর চলো চলে এলাম আমরা আমাদের রুমে। সবারই কিন্তু সেপারেট সেপারেট রুম ছিল, কিন্তু তার মধ্যে একটা টুইস্ট আছে, সেটা তোমাদের নেক্সট পার্টে নেক্সট ব্লগে বলবো। আর এই যে দেখো, এইটা ছিল আমাদের রুম, বেড একটা ছিল, আর ওই একটা আলমারি, দুটো chair, tea table, TV cabinet, TV, আর সঙ্গে ছিল এই যে ড্রেসিং টেবিল। আর বেস্ট পার্ট হচ্ছে এই যে, দাঁড়াও দেখাচ্ছি, কার্টেন্সগুলোই সরালে জাস্ট পাহাড়ের ভিউ, যেটাই কিন্তু মনটা খুশি করে দিল। আজকের জন্য তাহলে টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগের নেক্সট পার্টে।